Good morning বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। আজকে রোববার, এখন সকাল 9টা বাজে। এখন বেরিয়েছি বাবার সাথে বাজার করতে। তাহলে আজকে আমি সারাদিন কী কী করছি তোমাদের সামনে তুলে ধরবো। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। দেখো, এটা হলো আমাদের পাড়ারই একটা মন্দির, বজরংবলীর মন্দির। কত সুন্দর এই মন্দিরটা। এবার আমরা চলে এসেছি বাজারে। আমাদের বাড়ির থেকে বাজার বেশি দূর না, ওই 1-2 মিনিট হেঁটে। তো আমরা চলে এসেছি মাছ বাজারের সামনে। ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো কি হতে চলেছে আজ। আজ তো বললাম প্রথমেই রবিবার। তো রবিবার মানেই তো আমাদের বাঙালির ঘরে ঘরে যেটা হয়, মানে প্রধানত মূল খাদ্য যেটা, সেটাই আজকে আমি মাকে বলেছি আমি রান্না করব। তাহলে তোমরা এই ভিডিওটা দেখো এবং আমার রান্নাটাকে এনজয় করো। তাহলে আমি বাড়িতে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো আমি বাড়িতে চলে এসে কিছুক্ষণ বসে এখন জল খাবার খেতে বসে পড়েছি। আজ রোববার, সেজন্য মা রান্না করেছে লুচি আর সাদা আলুর চচ্চড়ি, মানে যেটা আমার খুবই প্রিয়। নর্মাল সময়ও মা সকালে জলখাবার বানায়, তবু আজকে রোববার একটু স্পেশাল তো হবেই। তাহলে আমি খেয়ে নিই, একেবারে তোমাদের সাথে রান্নাঘরে গিয়ে কথা হচ্ছে।
এখানে খাসির মাংস আছে 650 গ্রাম। দেখে নাও তোমরা, পিসটা এরকম রাখতে পারো, আবার বড় রাখতে পারো, তোমাদের যেটা ইচ্ছা। আলু, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা, আর আমরা একটু বেশি ঝাল খাই বলে শুকনো লঙ্কাও নিয়ে নিয়েছি 3টে। এবার এই সব কটাগুলোকে পেস্ট করে নেব।
পেস্ট করা হয়ে গেছে, তা একবার আমি বলে দিই এর মধ্যে কি কি আছে। টমেটো, আদা, রসুন, আর একটা জিনিস আমি বলতে ভুলে গেছিলাম, এর মধ্যে একটা আমি পেঁয়াজও দিয়েছি যাতে ঝোলটা একটু গাঢ় হয়। ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি একটা দারচিনি, তিনটে এলাচ, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা গোলমরিচ আর দুটো লবঙ্গ। কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিলাম। তেলটা এবার গরম হোক। তেল গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দেবো যাতে কালারটা ভালো আসে। এবার এরমভাবে আলুটা ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নেব। এবার এই একই তেলের মধ্যে কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নেব। গোটা গরম মশলা থেকে সুন্দর গন্ধ বেরোলে এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা কিছুক্ষণ ধরে ভাজতে হবে, একটু কালার চেঞ্জ হোক পেঁয়াজের। পেঁয়াজটা আমাদের ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমরা যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। এই পেস্টটা দিয়ে এবার কিছুক্ষণ ধরে ভাজতে হবে। মশলাটা এখনো পুরোপুরিভাবে কষানো হয়নি, 50% কষানো হয়েছে। এবার মাংসটা দিয়ে দেবো, তারপর আবার মাংস দিয়ে কষাতে হবে।
মাংসটা এবার ভালো করে মশলার সাথে মাখিয়ে নিই। মাংসর সাথে মশলাটা ভালো করে কষুক। এখনো পর্যন্ত কিন্তু আমরা কোনো গুঁড়ো মশলা দিইনি। একটু মশলার সাথে ভালো করে কষুক, তারপর আবার গুঁড়ো মশলা দেবো। এখন 2 মিনিট একটু মাংসটা ঢাকা দিয়ে দিই। এখানে আমি কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো। লবণটা পরে দেবো। এটাকে ভালো করে জল দিয়ে গুলে নেব। গুঁড়ো মশলাটা গুলে রেখেছি, কিছুক্ষণ বাদে মশলাটা মাংসে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, এবার মাংসটা আমরা দেখে নিই। এবার গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। আমরা ঢাকাটা আটকে দেবো আবার 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, এবার আমরা ঢাকনাটা খুলে দেখি মাংসটা। মাংসটা এখনও সিদ্ধ হয়নি, অনেক দেরি আছে।
একটুখানি জল দেব, বেশি না, অল্প একটু জল। আবার 5 মিনিটের জন্য মাংসটা ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে, মাংসটা আবার চেক করে নেব। আস্তে আস্তে মাংসটাতে কালার আসছে। এখনো দেরি আছে অনেক। আবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট বাদে ঢাকনাটা খুলে হয়ে দেখলাম মাংস থেকে তেলটা অনেকটা ছেড়ে দিয়েছে। আবার একটু জল দেব। জলটা দিয়ে দিয়েছি মাংসে। এখন আর ঢাকনা দেবো না, এবার ঢাকনা ছাড়া বাকিটা রান্না করতে হবে। এবার আলুগুলো দিয়ে দেবো। আমি কিন্তু রান্নায় সবসময় গরম জল ব্যবহার করছি, তোমরা কিন্তু ভুলেও ঠান্ডা জল ব্যবহার করো না। আলুটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে, তারপরে প্রেশার কুকারে দিয়ে দেবো। 5 মিনিট ধরে আলু দিয়ে মাংসটা কষানো হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ মাংসটাতে অনেকটা তেল ছেড়েছে। এবার প্রেশার কুকারে দিয়ে দেবো।
মাংসটা আমাদের প্রেশার কুকারে দেওয়া হয়ে গেছে। পরিমাণ মতন গরম জলও দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন লবণ দিয়ে নেব। এবার লবণটা মিশিয়ে নেব ভালো করে মাংসের সাথে।
প্রেশার কুকারের ঢাকনা আটকে দিয়েছি। মাংস যদি কোয়ালিটি ভালো হয় তাহলে 3 থেকে 4টে, আর যদি কোয়ালিটি মিডিয়াম হয় তাহলে 5টা মতন সিটি দিতে হবে। গরম মশলা এখনও দিইনি, সিদ্ধ হয়ে যাক মাংসটা, তারপরে আবার গরম মশলা দেবো নামানোর সময়। 4টে সিটি দেওয়ার পর প্রেশার কুকারটা বন্ধ করে দিয়েছিলাম আমি। এখন ঢাকনাটা খুলে গরম মশলাটা দেবো। মাংসের কালারটা দেখো, এখন গরম মশলা দেব। কিছুক্ষণ ফুটিয়ে নেব, একটু মিশিয়ে নিই গরম মশলাটা। গরম মশলাটা মিশিয়ে দিয়েছি, এখন একটু ঢাকা দিয়ে দেবো যাতে গরম মশলার গন্ধটা মাংসের মধ্যে ঢুকে যায়।
ফাইনালি দেখো খাসির মাংসটা হয়ে গেছে, কত সুন্দর লাগছে, তেলটাও ভালো ছেড়েছে মাংস থেকে। তোমরা চাইলে এরকমভাবেও মাংস রান্না করতে পারো। এবার জানি সবাই মাংস রান্না করতে পারে, তবুও আমি যেভাবে করলাম আজকে সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম। তাহলে আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি এতদূর পর্যন্ত দেখে থাকো তোমরা অবশ্যই লাইক, শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ তোমরা অনেকেই ভিডিও দেখে চলে যাচ্ছ, সাবস্ক্রাইব করছো না। তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। আর তোমরা প্লিজ কমেন্ট করো, তোমরা কমেন্ট করলে আমি বুঝতে পারবো তোমাদের ভিডিওটা ভালো লাগছে কি না। তাহলে টাটা, বাই বাই।